ভালো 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 ভালো।
বাংলার আকাশে বিষাদ, ম্যাচ শেষে যেন অশ্রু হয়ে ঝরছিল। বাজে রেফারিং নাকি অতি হাইপ, হারের কারণটা কি?
আমরা দর্শকদের কাছে, বাংলাদেশের মানুষের কাছে ফুটবলের প্রতি যে বিশ্বাস, আস্থা এবং সমর্থনের জায়গাটা সেটা ফিরিয়ে আনতে পেরেছি এবং ভালো খেলার প্রতিফলনটা মাঠেও দেখা যাচ্ছে। আজকের খেলা আমি শুধু বলবো যে ব্যাড লাক, আমাদের অনেকগুলো খুবই ম্যাচিওর চান্স তৈরি হয়েছে এবং খুব সুন্দর সুন্দর গোল কিক হয়েছে এবং লাস্ট সেকেন্ডেও যদি দেখেন, so it was bad luck. তবে বাংলাদেশ ভবিষ্যতে ফুটবলে ভালো করবে, এটাই প্রত্যাশা।
বারবার চেষ্টা করার পরও জাতীয় স্টেডিয়ামের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে দর্শকের চাপে, এটা যেমনটি ইতিবাচক, একইভাবে তো আসলে ফিফার ফাইনালের একটা বিষয় থাকে, এই বিষয়টাকে আরো দেখভাল করবেন কিনা?
হ্যাঁ, নিরাপত্তা নিশ্চিতের জন্য আমরা সামনে আরও ব্যবস্থা নিব, যাতে করে আসলে আমাদের দর্শকদের যেই ফুটবলের প্রতি যেই ভালোবাসা সেটার একটা বহিঃপ্রকাশ করতে গিয়ে দেখা যায় যে ভিড়ের কারণে বা বিভিন্ন কারণে নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে।
আমরা যদি এই ট্র্যাকে যেতে পারি, তাহলে নভেম্বরে আমরা ইনশাল্লাহ একটা বড় রেজাল্ট এক্সপেক্ট করতে পারি।
হামজা বাহুবলী, সমিত শ্রীমঙ্গলী, দিন শেষে সবাই বাঙালি, খেলেছেন বাংলাদেশের হয়ে। এক ম্যাচ হারে এশিয়ান কাপের মূল পর্বে যাবার সমীকরণ জটিল হলো।
চারটা ম্যাচ বাকি আছে, চারটা ম্যাচ বাকি আছে। ডেফিনেটলি চান্স তো সবারই আছে, যেহেতু ইন্ডিয়া অলরেডি হারছে, আজকে ইন্ডিয়া হেরে গেছে, তো এখন হংকংয়ের ব্যাপার। তা আমাদের তো দুইবার সিঙ্গাপুরের সাথেও খেলা আছে, হংকংয়ের সাথেও দুইবার খেলা আছে। তো you have to win. যদি সবগুলো ম্যাচ জিতে তো ডেফিনেটলি পড়বে, but it's very difficult.
Match ভালো খেলেছে বাংলাদেশ, আশা করি সামনে আরো ভালো খেলবে। আমার মনে হয় হয়তোবা ছোট ভুলের জন্য আমরা গোল বেশি খেয়ে গেছি, বাট খেলা কন্ট্রোল ছিল। আশা করি সামনে ভালো খেলবে।
যে সিঙ্গাপুরের সঙ্গে হারের আগেই হেরে যেত বাংলাদেশ, তাদের সঙ্গে পিছিয়ে পড়েও গোল দেয়া, উন্নতির ছাপটা তো এখানে স্পষ্ট। ফুটবলের স্বর্ণালী সেদিন ফিরে পাওয়াটাই যে জয়ের আরেকটি ধাপ। Mehedi Naim, Jamuna sports, Dhaka.